ওয়াও, জাস্ট অসাধারণ! না মানে কতটা ডিপ দেখুন, আপনি সম্পূর্ণ ভিউ পাবেন কিন্তু এই জায়গা থেকে।
ময়ূর পাহাড়, মার্বেল লেক।
করে
ঝোলা গুঁড়োটা একশো কুড়ি টাকা বিক্রি করি।
ছোটনাগপুর মালভূমির একদম পূর্বাংশ এবং পূর্বঘাট পর্বতমালার একটি বর্ধিত রেঞ্জ হলো এই লাল পাহাড়ির দেশ পুরুলিয়া। আর আজ আমি আপনাদের এই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের এগারোটি এমন ভিউ পয়েন্টসের কথা বলবো যে ভিউ পয়েন্টসগুলো কিন্তু একদিনেই ভিজিট করা সম্ভব। তবে আপনি যদি এই অযোধ্যা পাহাড়ের প্রত্যেকটি ভিউ পয়েন্ট ভিজিট করতে চান তাহলে কিন্তু আপনাকে একদিন স্টে করতেই হবে। কিভাবে অযোধ্যা পাহাড় পৌঁছাবেন, কিভাবে গাড়ি বুক করবেন, খরচ কত পড়বে এবং কোন কোন ভিউ পয়েন্ট আপনি ভিজিট করবেন সেই সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সেই এগারোটি ভিউ পয়েন্ট দেখে নিন যেগুলি কিন্তু অযোধ্যা পাহাড় এবং তার সংলগ্ন অঞ্চলেই অবস্থিত। অযোধ্যা পাহাড়ের নিকটতম রেলপথগুলি হল পুরুলিয়া, বারভূম এবং সুইসা রেলওয়ে স্টেশন। স্টেশনে নেমে আপনারা সেখান থেকে বাস বা ক্যাবে করে পৌঁছে যান অযোধ্যা পাহাড় সংলগ্ন এলাকায়। এছাড়াও আপনি কলকাতার ধর্মতলা থেকে পুরুলিয়া যাওয়ার নাইট সার্ভিস বাসে করে পুরুলিয়া আসতে পারেন। নাইট সার্ভিস বাস সন্ধ্যা সাতটা থেকে দশটা অবধি পাবেন। ভাড়া পড়বে একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে এবং ভোর চারটে পাঁচটার মধ্যে আপনি পৌঁছে যাবেন পুরুলিয়া। আপনাকে পৌঁছে যেতে হবে লহরিয়া সুন্দরী অযোধ্যা পর্যটন কেন্দ্রে। সেখান থেকে আপনি ছোট বড় বিভিন্ন রকমের গাড়ি বুক করে নিতে পারেন। গাড়ির প্রাইস কত হবে সেটি আপনারা স্ক্রিনে দেখে নিন এবং একটি স্ক্রিনশট নিয়ে রাখুন আপনার সুবিধার জন্য। এখানে দু ঘন্টা এবং তিন ঘন্টার প্যাকেজে কিন্তু ঘোরানো হয়ে থাকে। তবে আমি প্রেফার করব আপনারা তিন ঘন্টার যে প্যাকেজটি আছে সেটি বুক করুন। ভিডিওর প্রথমেই আমি বলেছিলাম একদিনে এগারোটি স্পট, কিন্তু আপনি যদি এখান থেকে গাড়ি বুক করেন তাহলে কিন্তু এরা তিন ঘন্টায় আটটি স্পট ঘোরাবে। সেক্ষেত্রে গাড়ির ড্রাইভারকে যদি আপনি কিছু এক্সট্রা পয়সা দেন তাহলে কিন্তু বাকি স্পটগুলি ড্রাইভার আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিতে পারবে।
তো প্রথম আমরা যে স্পটটাতে চলে এসেছি সেটি হচ্ছে লোয়ার ড্যাম। আর এই লোয়ার ড্যামের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখুন।
এই লোয়ার ড্যাম এবং আপার ড্যামে জলের ফ্লোকে কাজে লাগিয়ে কিন্তু এখানে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। তাই এবার আমরা চলে যাব আপার ড্যাম দেখতে।
লোয়ার ড্যাম দেখার পর আপনারা চলে আসতে পারেন আপার ড্যাম দেখতে। আর এই আপার ড্যাম আপনারা রাখতে পারেন আপনাদের সেকেন্ড স্পট ভিজিটে।
দেখুন কতটি সুন্দর এই আপার ড্যাম থেকে অযোধ্যা হিলসের বিভিন্ন হিলসগুলো। আর এই যেমনটি আগে বললাম যে আপার ড্যাম এবং লোয়ার ড্যামে জলের ফ্লোকে কাজে লাগিয়ে কিন্তু এখানে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। আপার ড্যাম দেখার পর আপনারা চলে যেতে পারেন ময়ূর পাহাড়ে।
ময়ূর পাহাড় অযোধ্যা পাহাড়ের হিলটপ এরিয়ার একটা উচ্চতম অংশ। এই অংশ থেকে আপনারা অযোধ্যা পাহাড়ের এক বিস্তীর্ণ অঞ্চল কিন্তু দেখতে পাবেন। আসুন এবার আমাদের ড্রাইভার দাদার কাছ থেকে এই ময়ূর পাহাড় সম্পর্কে দু এক কথা জেনে নিই।
এই পাহাড়ের নাম ময়ূর পাহাড় কেন হয়েছে?
আগেকার মানুষজন বলা যেত যে এইখানে ময়ূর খেলাধুলা করতো, তার জন্য এখন যখন লোকজন রিসোর্টে আসতে শুরু করেছে তখন এখন নাম দেওয়া হচ্ছে তার জন্য ময়ূর পাহাড় এটাকে।
মানে একটা সময় এখানে ময়ূর বিরাজ করতো বা থাকতো, তাই তো? যখন থেকে মানুষজনের আনাগোনা শুরু হয়েছে তারপর থেকে সেখান থেকে ময়ূর কিন্তু আর দেখা যায় না, তার কিন্তু নামটা রয়ে গেছে ময়ূর পাহাড়, তাই তো? আর এই দেখতে পাচ্ছেন আপনারা এই যে ময়ূর পাহাড় থেকে অযোধ্যা হিলের যে অপরূপ সুন্দর দৃশ্য, সেই দৃশ্যগুলো, এটা হচ্ছে কিন্তু একদম টপ ভিউ পয়েন্ট একদম অযোধ্যা হিলসের ময়ূর পাহাড়। এবং এই ময়ূর পাহাড় থেকে কিন্তু চতুর্দিকটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো ময়ূর পাহাড় শেষে এবার আমরা চলে এসেছি মার্বেল লেকে। আর এই মার্বেল লেকের সৌন্দর্য দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। আর আমরা আমাদের ড্রাইভার দাদার কাছ থেকে জেনে নেব যে এই মার্বেল লেক কিভাবে তৈরি হয়েছিল
এখানে মার্বেল লেকটা হয়েছে আপনার যখন আমাদের আপার ড্যাম যখন লোয়ার ড্যাম যখন স্টার্টিং হয়, দেখা যাচ্ছে মার্বেল কোথাও পাওয়া যাচ্ছিল না। তখন দেখছে বৈজ্ঞানিকরা যে এইখানে মার্বেল গোটা সোটা মার্বেল আছে, তখন সেটাকে মেশিন দ্বারাই গর্ত করে আবার বম ব্লাস্টিং করে সেই মার্বেলগুলো তোলা তুলে নিয়ে গিয়ে আবার ওই অপার ড্যামে লাগানো হয়েছে। আর আবার ওই দিকে একটা মার্বেল ইয়ে মার্বেল ইয়েই আছে, সেখানের পাথর এনে এই লোয়ার ড্যামে লাগানো হয়েছে। এইভাবে করে তৈরি করা হয়েছে এই মার্বেল লেক।
এবং পরবর্তীকালে জল জমে গিয়ে এখানে একটি লেকে পরিণত হয়েছে।
মার্বেল লেক দেখার পর আপনারা চলে যেতে পারেন বামনি ওয়াটারফলসে। আর আমাদের গাড়ি এখন ছুটে চলেছে বামনি ফলসের উদ্দেশ্যে। দেখা যাক সেখানে গিয়ে বামনি ফলসের প্রাকৃতিক সৌন্দর্য বা ফলসটি কত সুন্দর। অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম বামনি ঝর্ণায় বা বামনি ওয়াটারফলসে। এবং এই বামনি ওয়াটারফলস দেখতে হলে কিন্তু সাতশোটি সিঁড়ি পার করে আপনাকে নিচে যেতে হবে, তবেই কিন্তু এই ফলসের আসল দৃশ্যটি আপনি দেখতে পাবেন।
ভাই রে ভাই, অবশেষে কোথায় এসে পৌঁছালাম? অযোধ্যা হিলসের এই দারুণ ডেস্টিনেশন যেটার নাম হচ্ছে বামনি ফলস। যদি আপনারা এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই বামনি ফলসকে মিস করবেন না। দেখুন এর অসাধারণ দৃশ্যগুলি, কি আওয়াজ, কি ভয়ঙ্কর জায়গা। আর তার সাথে সাথে এখানে কিন্তু প্রচুর পর্যটক এসে সমবেত হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা কত পর্যটক কিন্তু এখানে এই ফলসের কিন্তু ছবি তুলছে। বামনি ফলসে সাতশোটা সিঁড়ি ভেঙে নিচে নেমে এসে যে এতটা সুন্দর ভিউ পাবো, এটা জাস্ট অকল্পনীয়। যদি আপনারাও এই অযোধ্যা হিলসে ভিজিট করতে আসেন তাহলে বামনি ফলসের সাতশোটা সিঁড়ি অন্তত ক্রস করবেন, তবেই কিন্তু এই ভিউটি পাবেন। দেখতেই পাচ্ছেন এখানকার অসাধারণ মুহূর্ত।
বামনি ফলস ভিজিট করার পর আপনারা পৌঁছাতে পারেন ইউটার্ন ভিউ পয়েন্টে। এই জায়গাটিও কিন্তু দারুণ জাস্ট। এরপর দেখে নিন খয়রাবেড়া লেক। পাহাড়ের কোলে গড়ে ওঠা এই লেক কিন্তু আপনার মন ভরিয়ে দেবে। এরপর আপনারা চলে আসতে পারেন লহরিয়া বাবা ধামে। এটি একটি শিব মন্দির। এখনও কিন্তু অনেকগুলি স্পট আমাদের বাকি আছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আসল চমক কিন্তু ভিডিওর একদম শেষে আছে। আমরা নাইন্থ স্পটে যেটিকে রেখেছি সেটি হলো ছড়িদা গ্রাম। এই গ্রামে পুরুলিয়ার প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতিকে রক্ষা করা হয়েছে বিভিন্ন মুখোশ তৈরি করার মাধ্যমে, অর্থাৎ ছৌ নৃত্যের যে বিভিন্ন মুখোশ হয় সেগুলো কিন্তু এখানেই প্রস্তুত করা হয় এই ছড়িদা গ্রামে। এরপর আপনারা চলে যেতে পারেন দশ নম্বর স্পট, যেটি হচ্ছে পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম, এবং আপনারা এখানে পেয়ে যাবেন রাম, লক্ষ্মণ এবং সীতার বিগ্রহ। আর এই হচ্ছে মন্দিরের সামনের অংশ। আমাদের এগারো নম্বর এবং অন্তিম ভিউ পয়েন্ট হলো সীতাকুণ্ড। বলা হয় রাম সীতার তৃষ্ণা নিবারণ করার জন্য এই জায়গাটিতে বাণ নিক্ষেপ করেছিলেন এবং সীতার তৃষ্ণা মিটিয়েছিলেন। তারপর থেকেই এই জায়গাটিতে অনবরত এরকম বাবলস কিন্তু তৈরি হতেই থাকে। একদিনের মধ্যে আপনি কিন্তু অযোধ্যা হিলসের এই এগারোটি স্পট ভ্রমণ করে নিতে পারেন। এছাড়াও আরও অনেক স্পট আছে, সেগুলির জন্য কিন্তু আপনাকে একদিন স্টে করতেই হবে। পুরুলিয়ার গ্রামীণ জীবনের উন্নতি ঘটাতে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে অনেক বেশি পরিমাণে পর্যটক পুরুলিয়ার এই অযোধ্যা পাহাড় ভ্রমণে বেরিয়ে পড়েন। তবেই কিন্তু এখানকার যে পর্যটন শিল্প তার উন্নতি হবে। এবং প্রতিটি স্পটের ভিডিও কিন্তু আপনি সেপারেটভাবে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাই সেপারেটভাবে যদি আপনি প্রতিটি স্পট দেখতে চান তাহলে ভিজিট করতে পারেন অবশ্যই Zeus travel ফুড হাউসে। এবং এই চ্যানেলে কিন্তু বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং অনেক হাই রিস্কি ফুটেজ আপলোড করা হয়, যেগুলো কিন্তু আপনার ভ্রমণ অভিজ্ঞতাকে অনেকটা পরিমাণে আনন্দ দান করবে। ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেল জিউস ট্রাভেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক ঘুরতে যাবেন। ধন্যবাদ।